আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ওবায়দুর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আর আপনাদের সঙ্গে আছে ওবায়দুর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই এসএস এর গেট
জি, এস এস এর ভাই নতুন ডিজাইন গেট, একদম নতুন ডিজাইন, দেখেন শত শত বুতাম লাগানো boundary gate ভাই, এটাও নতুন ডিজাইন বলা যায়।
একদম নতুন। আচ্ছা, আর এই পাশে হচ্ছে দেখছিলাম boundary, নতুন ডিজাইন, ঢালাই নকশা।
হ্যাঁ, খুবই আনকমন, একবারে ঢালাই নকশা রাজকীয় গেট
আর এই পাশে দেখতেছিলাম ভিয়েতনামি ভাইরাল।
ভাই। এটা হলো ভিয়েতনামি ভাইরাল গেট, একদম মানে কি বলবো, খুব সুন্দর গেট।
আচ্ছা,
আমি আমি একটু দেখাই, দেখেন আমি একটা আঙ্গুলতে ধাক্কা দিলে, এই দেখেন একটা আঙ্গুলতে ধাক্কা দিচ্ছি, যাচ্ছে যাচ্ছে স্লাইডিং ভিতরে, এই যে দেখেন এক আঙ্গুল ধাক্কা দিচ্ছি, দেখেন গেছে।
বাহ, স্লাইডিং ভিতরে, মানে মানুষ যাতায়াত করার জন্য বা মালামাল নেওয়ার জন্য
মানে এখানে কোনো শক্তি লাগবে না, বয়স্ক লোক কিংবা বাচ্চা লোক একদম ইজি খুলবে, কোনো প্রবলেম নাই।
যে কেউ।
আবার এই যে দেখেন আর এক সুইং, এই যে সুইং করলাম গেলাম, এই দেখেন আর একটা একদম পুরো সাইড হয়ে যাবে, আমি ওটা খুললাম না পুরো ওইখানে, এই যে সুইং
বাহ, মানে কি একদম পুরা গেট খুলে গেল, মানে এক ইঞ্চি জায়গাও আর বাদ থাকলো না।
একদম পুরো খুলে গেছে দেখেন। না একদম ওপেন, এটা শুধু চাপবে, ওখানে নিচে বাজে দেখে আমি কিন্তু নেই নেই, ওই যে মাটি উঠে আছে তো এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবার হচ্ছে যে ওইভাবে ফিটিংও করে দেওয়া যাবে।
জি, আবার ফিটিং করা যাবে, আবার ফিটিং করে দেখাবো। এই দেখেন
কয় ফিট বাই কয় ফিট?
এটা বাই বারো বাই আট,
বারো বাই আট। এই পাশেরটাও এই পাশেরটাও বন্ধ হয়ে যাবে, মানে পুরা গেটটাই বন্ধ হয়ে যাবে।
বারো বাই আট ফুট। জি ভাই, জি ভাই, এই যে আবার হ্যান্ডেল আছে ভিতরে, এই দেখাই।
বাহ, মানে কেউ চাইলে শুধু একটা পাল্লা খুলবে, তাতেই হচ্ছে মানুষ যাতায়াত করতে পারবে।
হ্যাঁ, এই যে একটা পাল্লা খুলবে, এই যে এই যে এই যে এই যে ভাই খুলে গেল।
মানে এখন হচ্ছে মানুষ যাতায়াত করবে। যদি কারো মনে হয় যে আরেকটু জায়গা লাগবে, তাহলে পাশেরটাও খুলে দিতে পারবে।
জি জি জি, হ্যাঁ, পাশেরটা এই যে ধাক্কা দিবে খুলে যাবে, এই যে গেল।
বাহ, কেউ চাইলে যে আরেকটু জায়গা লাগবে, সেক্ষেত্রে পাল্লাও খুলে দিতে পারবে,
হ্যাঁ, আর একটু লাগবে পুরোটা খুলবে, যে কোনো মালামাল ঢুকাবে পুরোটা খুলবে, আর গাড়ি ঢুকাইলে পুরোটা খুলবে, একদম পুরোটা খুলবে।
আরো খুলে দিতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে ভিয়েতনামি ভাইরাল ডিজাইন, প্রিয় ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ডিজাইন।
জি, এই যে এই যে একদম পুরো খুলবে।
আর এই ডিজাইনটা মানুষ এখন খুঁজতেছে।
যাদের জায়গা সংকট ভাই, তাদের জন্য এই গেট বেটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আবার একটু বন্ধ করেন গেটটা, আমরা একটু দেখি। খুবই চমৎকার একটা গেট প্রিয় ভিউয়ার্স। অনেকেই বলে যে ভাই আমাদের হচ্ছে যে বাড়ির সামনে জায়গা কম, আমরা পাল্লা সিস্টেমের খুলতে পারবো না, আবার হচ্ছে যে যে ফোল্ডিংও রাখতে পারবো না, আমরা হচ্ছে এইভাবে মাঝে স্লাইডিং নিব, আবার দুই পাশে হচ্ছে যে হালকা করে পাল্লা খুলে যাবে।
এই দেখেন, এই যে বন্ধ, এই যে ভাই, জি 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 জি,
এটা হচ্ছে বারো ফিট বাই
এটা হলো বারো ফিট বাই ইয়া আট ফুট, বারো বাই আট।
বারো বাই আট। কত মিলি মাল দিচ্ছেন?
এটা হলো ভাই চোদ্দ গেজের বক্স।
চোদ্দ গেজের বক্স,
জি জি, চোদ্দ গেজের বক্স, এটা থ্রি মিলি ভাই।
থ্রি মিলি।
জি, এগুলো থ্রি মিলি, এটা ষোলো গেজের।
আচ্ছা, ষোলো গেজের এবং আউটার বক্স হচ্ছে চোদ্দ গেজের।
জি জি, চোদ্দ গেজের।
চোদ্দ গেজের মানে হচ্ছে টেকসই, শক্তপোক্ত।
জি, ঠিক শক্তপোক্ত কারে চোর দেখাইতে গেলে ভাঙার কাজে নাকি।
আচ্ছা, এই ভিয়েতনামি ভাইরাল ডিজাইন নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এটা ভাই আমরা ষোলোশো টাকা স্কোয়ার ফিট দেবো, per Square feet.
ষোলোশো টাকা per square feet. আমাদের ভিডিও দেখে আসলে
কিছু সম্মানই করব।
এর থেকে একটা সম্মানই করবেন।
জি ভাই, জি, কিছু সম্মানই।
আচ্ছা, গেটটা যদি আরেকবার একটু দেখাইতেন খুলে, খুব ইজি তো, একদম ইজি প্রিয় ভিউয়ার্স।
এই যে একদম ইজি ভাই, এই একদম ইজি।
মাঝে হচ্ছে স্লাইড করে এক পাল্লা খুলতে পারবেন, আবার পুরো পাল্লাও খুলে ফেলতে পারবে।
এই দেখেন পুরাটাও খুললো, এই যে দেখেন।
বাহ,
হ্যাঁ, আবার এই দেখেন,
খুবই চমৎকার ভাইরাল ডিজাইন, ভিয়েতনামি ভাইরাল। মানুষ হচ্ছে খোঁজে এই গেট কোথায় পাওয়া যায়।
এই দেখেন,
দুই পাশে দুইটা স্লাইডিং, এটা হচ্ছে যে স্লাইড করে চলে যাবে, আর ওই পাশে এটাও হচ্ছে স্লাইড হবে, তাই তো?
জি জি ফ্ল্যাট চলে গেল। জি
এটাও স্লাইডিং। বাহ, খুবই সুন্দর ডিজাইন প্রিয় ভিউয়ার্স। আর সামনে আমরা দেখতেছিলাম ঢালাই নকশা, ঢালাই নকশার হচ্ছে আরো দুইটা গেট আছে। আর এই পাশে দেখতেছিলাম আমরা এসএস এর গেট। আমরা একটু জানবো এই এই গেটগুলো যদি কেউ নিতে চায় এসএস বা ঢালাই নকশার, এগুলোর বা দাম কেমন পড়বে? এই পাশে যেটা এসএস এর দেখতেছিলাম, এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই সাত সাত একটা গেট।
সাত বাই সাত, দুই পাল্লার।
জি ভাই, দুই পাল্লা, পকেট আছে, একটা পকেট আছে, এই যে এটা ওয়ান পয়েন্ট ফাইভ ভাই।
আচ্ছা, এটা হচ্ছে দুই পাল্লার, একটা পকেট পাল্লা আছে। কত মিলি মাল দিচ্ছেন? ওয়ান পয়েন্ট ফাইভ। এগুলো নিলে খরচ কেমন পড়বে?
জি, এগুলা পড়বো চোদ্দশো পঞ্চাশ টাকা square feet, per square feet.
চোদ্দশো পঞ্চাশ টাকা per square feet.
জি না, জং আসবে না ভাই, জীবন পার।
S S এর মাল তো কখনো জং আসে না, একবার নিলে জীবন পার। আর যে ঢালাই দেখতেছিলাম, রাজকীয় ঢালাই, মানে হচ্ছে আগের কালের রাজা বাদশাদের বাড়িতে থাকতো ভাই এই ডিজাইন গুলা। ঢালাই নকশার গেট
এটা ভাই, এটা ভাই তেরোশো টাকা স্কোয়ার ফিট, আর পিছনেরটা চোদ্দশো টাকা স্কোয়ার ফিট।
তেরোশো, পিছে হচ্ছে আরো বড় সাইজের
জি, আরো বড় সাইজের, ওটা পিছনে সিট লাগানো, চোদ্দশো টাকা স্কোয়ার per Square feet.
চোদ্দশো টাকা per square feet.
জি,
এই এর বাইরেও যদি কেউ ডিজাইন দেয় সেভাবেও তো আপনারা করে দিতে পারেন, তাই না?
যে যে কোনো ডিজাইন চাই আমরা করে দিই তার মন ইচ্ছে মতো।
আপনারা এখানে সরাসরি আসতে চাইলে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
ঠিকানা হলো, এটা হলো বাড্ডা নতুন বাজার, ঢাকা, বারিধারা যে বলুক। আর phone number zero one seven one four তিনটা eight five double zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ।